প্রশ্ন করেন, সেটা কখনো মানানসই হবে? তারা তো আমাকে বলে নাই জেনা ব্যভিচার করতে, তারা তো আমাকে বলে নাই সুদ ঘুষ খেতে, তারা তো আমাকে বলে নাই মানুষকে কষ্ট দিতে, তারা তো আমাকে বলে নাই অপরের সম্পদগুলো ভোগ করতে। তারা সব সময়, এমন কোনো বাবা মা নাই, বিশ্বাস করেন, একজন ডাকাত, একজন চোরও চায় না তার ছেলেটা ডাকাত হোক, চোর হোক। তা দেখেন না আপনি, একজন ডাকাতও চায় না তার ছেলেটা কি হোক, ডাকাত হোক। একজন চোর নিজেও চায় না তার ছেলেটা আরেকজন চোর হোক, সেটা কখনো একজন বাবা মা চায় না। তেমনিভাবে যত ওলি গৌস কুতুব এখানে এসেছিলেন, তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ, ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নেই। তাদের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুলকে মানুষকে চিনানো। সেজন্য না হয় ব্যক্তিগত উদ্দেশ্য থাকলে এক পলকে, এক মুজেজায় 90 লক্ষ, 70 লক্ষ মানুষ মুসলমান হতে পারে না। সুতরাং আজকে খাজা গরিবে নওয়াজকে নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, ভণ্ড বলে বলে জিকির করানো হচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। যার হাত ধরে ভারতীয় উপমহাদেশ, বাংলার জমিনের মধ্যে ইসলাম এসেছিল, ওনাকে আজকে ভণ্ড বলা হচ্ছে। মনে রাখবেন, ইসলাম কখনো সাগরে ভেসে চলে আসে নাই। ইসলাম স্টিমার করে, জাহাজে করে বাংলার জমিনে, ভারতীয় উপমহাদেশের মধ্যে আসে নাই। ইসলাম এসেছে খাজা গরিব নওয়াজের মতো আল্লাহর হাস্তিদের মাধ্যমে ইসলাম বাংলার জমিনের মধ্যে এসেছিল। সুদূর ইয়েমেন থেকে হযরত শাহজালাল ইয়েমেনির মাধ্যমে বাংলার জমিনের মধ্যে ইসলাম এসেছিল। বদর আউলিয়ার মাধ্যমে, মোহসেন আউলিয়ার মাধ্যমে, মিসকিন শাহ, বদর শাহর মাধ্যমে এই বাংলার জমিনের মধ্যে ইসলাম এসেছিল। তাদেরকে নিয়ে যদি আপনি প্রশ্ন তোলেন, বোঝা যাবে, বিশ্বাস করতে হবে, সেখানে ব্যক্তিগত কোনো স্বার্থ আপনি এখানে হাসিল করতে চেষ্টা করছেন। ইতিহাস থেকে, বিভিন্ন বই পুস্তক থেকে আমরা জানতে পারলাম, এই দেশ ছিল ধর্মপালের দেশ, এই দেশ ছিল বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারার দেশ। এই দেশের মধ্যে ধর্মপালের বিরুদ্ধে, লক্ষণ সেনের বিরুদ্ধে হযরত শাহজালাল ইয়ামিনীর মতো আল্লাহর খাস বান্দারা এসে যুদ্ধ ঘোষণা করার মাধ্যমে সমস্ত ইহুদি, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টানদেরকে ইসলামের ছায়াতলের মধ্যে নিয়ে এসেছে। আজকে আপনি যদি তাদেরকে নিয়ে প্রশ্ন তোলেন, তাহলে মুসলমান হিসেবে আপনি কিভাবে, আমি আপনাকে মুসলমান হিসেবে স্বীকৃতি দিতে পারি? একটু চিন্তা করেন, যেখানে নবীরা আসে নাই, সাহাবায়ে কেরামরা আসে নাই, সেখানে কারা ইসলাম এনেছে এবং আপনি কাকে নিয়ে প্রশ্ন তুলছেন? এভাবে করেই আমাদের হক্কানি ওলি, পীর, গৌস, কুতুবরা যেভাবে সত্যকে আঁকড়ে ধরে মানুষের দুয়ারে দুয়ারে রাসূলের শরীয়ত, রাসূলের ইসলামকে পৌঁছে দিয়েছিলেন, আমাদেরকে সেভাবে সজাগ থাকতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ভণ্ডদের বিরুদ্ধে কি করেছিল? যুদ্ধ ঘোষণা করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবী থেকে চলে গিয়েছিলেন, অনেক মানুষ বেরিয়েছিল, নিজেকে নবী দাবি করেছিল। তাহলে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, মুসলমান নামধারী অনেকেও আমার নবীর যুগের মধ্যেও ছিল, তো এই যুগের মধ্যে এসে আরও বেশি হবে না? তাহলে তারা তো অবশ্যই ওলিদের বিরুদ্ধে, গৌস কুতুবের বিরুদ্ধে প্রশ্ন তুলবে, সেটা স্বাভাবিক। কিন্তু আমাদেরকে কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, কখনো সুন্নি কখনো কি হতে পারে না? ভণ্ড হতে পারে না। ভণ্ডরা সুন্নিয়তের নামে ব্যবসা করে। পীর কখনো ভণ্ড হতে পারে না, ভণ্ডরা পীর সাজে। পীর কখনো ভণ্ড হতে পারে না, ভণ্ডরা পীর সাজে, নিজেদেরকে পেট পূজা করে। তাদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে, কথা বলতে হবে। না হয় সত্যিকারের যারা ওলি আল্লাহ যারা আছে, তাদেরকে প্রশ্ন করা হবে, প্রশ্ন তোলা হবে। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয় নিয়ে সজাগ থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। তবে এই কথাটি বলবো, এখানে মন খারাপ করার কোনো কিছু নেই। যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দ্বীন প্রচার করার কারণে মক্কার মানুষরা আমার নবীকে পাথর নিক্ষেপ করেছিল, নাউজুবিল্লাহ। মক্কার মানুষরা, আরবের মানুষরা আমার নবীকে থুতু নিক্ষেপ করেছিল, উটের নাড়িভুঁড়ি তুলে দিয়েছিল আমার নবীর শরীর মুবারকের উপরে। কিন্তু যখন বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই বাণী প্রচার করছেন সেটা সত্যের বাণী, এরপর থেকেই ওই মক্কার মানুষগুলো আবার আমার নবীর সেই থুতু মুবারকগুলো গায়ের মধ্যে মাখতে লাগলেন। আমার নবীর সেই থুতু মুবারকগুলো, ঘাম মুবারকগুলো তারা বোতলের মধ্যে আবদ্ধ করে রেখেছিল, মেশকে আম্বর হিসেবে ব্যবহার করেছিল। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকেও মন খারাপ করার কোনো কিছুই নেই। আমাদেরকেও একদিন মানুষ সেই সত্যটা জেনে বুঝে তারা আমাদেরকেও গ্রহণ করবে। অনেকেই দেখা যাবে রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, নবীদের মধ্যে আমার একটা রিসার্চে আমি বলছি, নবীদের মধ্যে আমার নবী ছাড়া ক্ষমতার মসনদের মধ্যে 1,02,24,000 নবীর মধ্যে কেউ বসতে পারে নাই। তাই বলে কি ওই নবী এবং ওই নবীর উম্মতরা জান্নাতের মধ্যে যাবে না? অবশ্যই জান্নাতের মধ্যে যাবে। আপনাকে ক্ষমতার মসনদে বসতে হবে এরকম আল্লাহও বলে নাই, আল্লাহ রসুলও বলে নাই। তবে হ্যাঁ, আপনাকে চেষ্টা করে যেতে হবে। অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে আপনাকে সজাগ থাকতে হবে, চেষ্টা করে যেতে হবে, সংগ্রাম করে যেতে হবে। তবে ইসলামকে বিকৃত করে আপনাকে ক্ষমতার মসনদে বসার দায়িত্ব আল্লাহ রসুলও দেয় নাই, আল্লাহও দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, "ادخلوا في السلم কাফফা। আমার বান্দাদের মধ্যে কেউ যদি আমার আল্লাহর ইসলামের ছায়াতলে যদি আসতে চায়, তাহলে পরিপূর্ণভাবে তাকে ইসলামের মধ্যে আসতে হবে। কতটুকু মানবেন আর কতটুকু মানবেন না, সেটা কখনো ইসলাম হতে পারে না। কেন? Islam is the complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই পূর্ণাঙ্গকে যদি আপনি অর্ধেক অর্ধেক করে ফেলেন, তাহলে সেটা তো আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি ইসলামের মধ্যে যদি ঢুকতে চান, প্রবেশ করতে চান, পরিপূর্ণভাবে আপনাকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। মক্তবের মধ্যে, মসজিদের মধ্যে, পরিবারের মধ্যে আপনি ইসলাম মেনেছেন, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, টিএনও office, DC office, কোথাও ইসলাম মানলেন না, সেটা কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম হবে না। ইসলামকে যদি আপনি অনুসরণ করতে চান, অনুকরণ করতে চান, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব জায়গায় আপনাকে ইসলাম মানতে হবে। সুতরাং কিছুটুকু মানবেন আর কিছুটুকু বিকৃত করবেন, এরকম দায়িত্ব আপনাকে দেয়া হয় নাই। আপনি চেষ্টা করে যাবেন, হলে হলো, না হলে নাই, সেটার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেবে। সুতরাং ইসলামকে বিকৃত হয়, যারা আমাদেরকে ইসলাম চিনাইয়েছেন, যারা আমাদেরকে মুসলিম হিসেবে আত্মপরিচয় দিয়ে আজকে আপনি মাদ্রাসা করছেন, আজকে আপনি মসজিদ বানাচ্ছেন, মুসলমান হিসেবে স্বাধীনভাবে চলাফেরা করছেন, কাদের অবদান ছিল? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওলি আল্লাহদের অবদান ছিল, সেখানে আর কোনো কিছুই নয়। সুতরাং ওনাদেরকে কখনো যাতে আমাদের কারণে, আমাদের কথার কারণে, আচার কারণে, কাজের কারণে যাতে ওনাদের বেহুরমতি হয়, ওনাদের বেইজ্জতি হয়, এরকম সমস্ত কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আমরা সবাই বলি আমিন। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।